ভীষণ সুন্দর একটা ম্যাজিক, কিন্তু একটাই ব্যাপার, এটা আজকে প্রথম করছি, একটু ভালো করে দেখুন। ধরো ধরো, একটা মোবাইল কম করছে, আপনার মোবাইল একটু দেখি। বলছি কভারটা খুলে দিলে ভালো হয়, লক করে দিন, কভারটা খুলে দেবে ধীরে ধীরে, কোনো তাড়াহুড়ো নেই। লক করা আছে তো? না না না, আচ্ছা লাইটটা জ্বলছে তো, লাইটটা অফ করলে ভালো হয়। দাও, স্টপ, স্টপ। আমার হাতে 5টা প্লাস ওর একটা মোবাইল নিয়ে 6টা মোবাইল একই রকম প্যাকেটে রাখা হয়েছে। আচ্ছা একটু ভালো করে মিক্সড, সব একই রকম প্যাকেট, একটু মোবাইলগুলো একটু মিক্সড করে দাও ধীরে ধীরে, অনেক ভারী তো, আস্তে আস্তে একটু এদিক সেদিক করে দাও। আচ্ছা আমার মোবাইলগুলো প্লাস্টিকের মোবাইল, ওরটাই হচ্ছে অরিজিনাল মোবাইল, ওর সঙ্গে আমার একটু কম পড়ে গেছে, নিলাম। হ্যাঁ ঠিক আছে, আমারগুলো প্লাস্টিকের ডেমো ডেমো, ঠিক আছে, বুঝতে পারছেন? এর মধ্যে কোনটা আসল কোনটা নকল সম্ভব না, সবই প্যাকেটের মধ্যে রয়েছে এবং সবই মোবাইলের মতো একই। তা আমি এটাকে একটু মিক্স করে দিলাম, হয়েছে। এইবার এইগুলো আমি একটু মার্কিং করে দেবো, মানে পিছন থেকে দেখা যায় যাতে 1 2 3 করে আমি একটু মার্কিং করবো। ওইটা ওইটা ঠিক আছে, দাও দাও দাও।
ছোট বড় দে, ও বড় দিয়ে বলছি, ছোট দিয়ে
আচ্ছা প্রথমটাকে 1 দিলাম, বাবু ধরো তো, এই নাও 1, একজন ধরো, হ্যাঁ ধরো 1, ওটা দেখো। হ্যাঁ পরেরটাকে আমি 2 দিলাম, একটু ধৈর্য ধরে দেখো, এটা 2 নম্বর, ধরো। হ্যাঁ পরেরটা আমি 3 নম্বর দিলাম, হ্যাঁ 3 নম্বর ধরো, হ্যাঁ ধরো। আচ্ছা তুমি চলে এসো পিছন থেকে। পরেরটাকে আমি 4 নম্বর দিলাম, চলে এসো। পরেরটাকে আমি 5 নম্বর দিলাম, ওই 5 নম্বর, ওদিকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও। আর তারপরেরটাকে আমি দিলাম 6 নম্বর। চলে এসো। ওই সবাইকে একটা একটা করে দাও। এসো, তুমি সামনে এসো। আচ্ছা, কে ডবল ধরেছে ওকে একটা দিয়ে দাও। আচ্ছা, 1 2 3 যাক, পরপর যাক, কোনো অসুবিধা নেই। ভীষণ সুন্দর একটা ম্যাজিক এবং খুবই ভালো লাগবে। কোনটার মধ্যে আসল মোবাইল আছে কেউ জানা নেই। আমি পরপর 1 2 3 4 5 এরকম একটা 6 নম্বর অব্দি আমি মার্কিং করে দিয়েছি। এবার মজার ম্যাজিকটা হচ্ছে, আমার কাছে একটা লুডুর গুটি আছে, আপনি একটু এদিকে আসুন। এই লুডুর গুটিটা এখানে চালতে হবে, আর যে নাম্বারটা আসবে চালার পর যে নাম্বারটা আসবে, 1 আসলে আমি এখান থেকে যে 6টা মোবাইল রয়েছে, 1 যদি আসে আমি 1 নম্বর মোবাইলটা বাদ দিয়ে দেবো, যদি 2 আসে 2 নম্বর মোবাইলটা বাদ দিয়ে দেবো। এইভাবে একটা একটা করে বাদ দেবো। একটু ছেড়ে নাও। প্রথমে কত হচ্ছে? এটা তোমার কভার, হ্যাঁ, এখানকার কত হচ্ছে? আচ্ছা, এটা বলে দাও।
1,
আচ্ছা, এখানে 1 নম্বর মোবাইল কোনটা? আচ্ছা, এইটা 1 নম্বর মোবাইল তো। তাহলে তুমি এক কাজ করো, এটা বাদ যাবে, কিন্তু এই বাদ দেওয়ার একটা নিয়ম আছে। এই বাদ যখন যাবে এইভাবে মোবাইলটা ছেড়ে দিতে হবে। তুমি এখানে ছেড়ে দাও, আর যেহেতু তুমি নিজে ছাড়ছো আমার কোনো দোষ নেই। ধরো, এবার ধরো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে পড়ে যাক, রেখে দাও। আর একবার চালো। কিন্তু সত্যি কথা বলতে এই ম্যাজিকটা প্রথম এই স্টেজে করছি, কতদূর মানে সফল হবো আমি জানা নেই। কত এসছে?
2।
আচ্ছা, 2 নম্বর কার কাছে আছে? এই নাও। কিন্তু নিয়ম হচ্ছে কি, ধরো ধরো ধরো, ছেড়ে দাও। বাহ, দেখে দাও ওটাকে। আরেকবার চালো। আচ্ছা, আরেকবার চালো। কত আসছে? 6। 6 কার হাতে? তুমি চলে এসো সামনে, চলে এসো। হ্যাঁ, চলে এসো, চলে এসো, চলে এসো। আচ্ছা, এইভাবে ধরো, ওকে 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 দাও, ওকে দাও। ওর মোবাইল দেখুক না, ছেড়ে দাও। গুড, এসো। নেক্সট আর একটা চালো। কয়জন আছে সামনে এসো, যার হয়ে গেছে পিছনে চলে যাও। কত এসছে? 5। 5 কোথায়? এইটা নাও। গুড, যা হবে। বলছি টেনশন হচ্ছে? ভরসা আছে। নেক্সট, তুমি চলে যাও, চলে এসো, সামনে চলে এসো। রয়েছে 3 আর 4। কত এসছে? হ্যাঁ, 4। 4টা দিয়ে দাও। হ্যাঁ, ফেলো। গুড, বাহ বাহ বাহ। তাহলে এটা আবার দেখি কি আছে। ধরো স্টিকারটা রেখে দাও। ভগবান, আমি যেন বানিয়ে দিতে পারি। এটা তো তোমার নাকি? এটা তোমার না? আমি তো ঘাটে গেছিলাম।